Hello friends, Mister and Missus world এ নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। এটা চব্বিশ তারিখের ভিডিও। সেদিন ও ভোটের ডিউটি যাচ্ছিল সকালবেলাতে। ও বর্ধমানের ওদিকে খানা জংশনে ভোটের ডিউটি পড়েছিল, সেজন্য যাচ্ছিল। আর আগের দিন বিকেলবেলাতে মামনি আর আব্বু ব্যারাকপুর গেছেন ভাইয়ের কাছে। আজকে প্রথম আমি আমাদের বাড়িতে আমি একা থাকবো। আব্বু আবার আজকে চলে আসবেন, আব্বু কালকে যেহেতু গেছেন, কিন্তু এই যে এতটা সকাল পর্যন্ত আমি প্রথমবার একা থাকছি, মানে এর আগে কোনোদিন আমি একা থাকিনি। ও বেটুকে কোলে নিয়েছিল, তারপরে ও টোটোর জন্য ওয়েট করছিল, কিন্তু টোটো পেলো না বলে ও তাড়াতাড়ি করে চলে গেল, কারণ বাস চলে এসেছিলো, মানে যে বাসে করে ডিউটিতে যাবে। আর এখান থেকে ও পুরো বর্ধমান যাবে, বর্ধমান থেকে তারপরে যেখানে ভোট হবে সেখানে যাবে, মানে খানা জংশনের ভোট পড়েছিল। কিন্তু ও ভিডিও করে নিচ্ছিলাম একটুখানি, ও যাচ্ছিলো। আর এদিকে বাড়িতে চাচি জামা কাপড় কাচছিলেন, যিনি আমার হেল্পিং হ্যান্ড, উনি ওনার কাজ করছিলেন। আমি আবার ওনার একটু ভিডিও করলাম, উনি আমাকে হাসছিলেন। এখানে আমার ছেলের জামা কাপড়গুলো ব্যালকনিতে মেলে দিচ্ছিলেন। তারপরে আমি বাড়ি যাই, চলুন বাড়ি গিয়ে আমার ছেলের খাবারটা আমি বানাবো। তারপরে একটু পরে আমার ছেলেকে আমি এখানে বিছানা পেতে দিয়েছি, আর ওর মাথাতে হেলমেটটা পরিয়ে দিয়েছি, কারণ ও হামা দিতে যাচ্ছে, এদিকে পড়ে যাচ্ছে। আজকে ওর জন্য আমি বানাবো গাজরের পরিজ, মানে গাজরের একটু হালুয়া টাইপের, কিন্তু গাজরটা সিদ্ধ হতে দেরি হয় বলে আমি গাজরটা কুড়িয়ে নেব। সেজন্য গাজরটাকে আমি খোলা ছাড়িয়ে ভালো করে গাজরটাকে কুড়িয়ে নিচ্ছি। আর কুড়িয়ে নেওয়ার আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি একটু গরম জলেও ধুয়ে নিই, আমার ছেলের ফ্লাক্সে পানি থাকে, ওই পানি দিয়ে আমি এই যে কোনো সবজি আপেল বা গাজর দিলে একটু গরম জলে ধুয়ে নিই। আপনারাও একটু গরম জলে ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আমি প্রেশার কুকারে একটু ঘি দিয়ে দিয়েছি, ও খাবারে আমি ঘি ইউজ করি। তারপরে গাজর কোটানোগুলোতে একটু নাড়িয়ে নিয়ে পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। গাজরের পরিজ ও আগেও খেয়েছে, গাজরের পরিজটা ও খেতে ভালোই বাসে, কিন্তু একেবারে ফাইন পেস্ট হলে তবেই ভালোবাসে। কিন্তু গাজর সিদ্ধ হতে অনেকটা দেরি হয় তো, তাই খুব একেবারে ফাইন পেস্ট হয় না। যেমন রাঙা আলুটা, রাঙা আলুর পরিজটা খুব সুন্দর হয়, খুব সুন্দর ফাইন পেস্ট হয়, কিন্তু গাজরের পরিজ অত ফাইন পেস্ট হয় না। আমি প্রেশার কুকারে সিটি দেওয়ার জন্য রেখে দিয়ে আসলাম। এদিকে আমার ছেলে ও শুয়ে শুয়ে খেলা করছে এর এই বইগুলো নিয়ে, এগুলো খুব পছন্দ করে।
বেটা, এই দেখো হর্স, tick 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 tick, হর্সে tick tick করে দাঁড়া না।
তারপর ওর সাথে আমি একটুখানি মানে খেলছিলাম।
এই তো নাও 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 নাও, তোমার জন্য আমি গাজরের পরিজ বানাচ্ছি। তুমি গাজরের পরিজ খাবে সোনা? বলি বাবালে, ওইখানে ফেলে দিলে। এটা কি গো? এটা তোমার বোতল। হ্যাঁ, মিল্ক বোতল, তোমার দুধের বোতল এটা। না না, মুখে দেয় না, মুখে দেয় না, পচা পচা, ওটা পচা। এ বাবা, এটা ফোন। হ্যালো হ্যালো, আরাফ আরাফ।
আরে বাবারে রে বাবারে, আর এটা কি গো? এটা বল, আর এটা বানানা, বানানা, বানানা মানে কলা। আমার সোনা কলা খায়। তুমি কলা দিয়ে পরিজ খাও, ওটস দিয়ে। হ্যাঁ, এই দেখো, এই দেখো ফিশ, আমাদের পুকুরে অনেক ফিশ আছে। এইটা ডাক, আমাদের পুকুরে ডাকও আছে, হাঁস আছে। বেটা বেটা।
গাজরটা আমার সিদ্ধ করা হয়ে গেছে, এবার আমি মিক্সিতে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। যেটা ভেবেছিলাম সেটাই হলো। ব্লেন্ড করার পরে ব্লেডটা খুব বেশি পেলো না বলে একদম ফাইন পেস্ট হয়নি, মানে খুব অল্প পরিমাণে খাই তো সেই জন্য এই মগটা আমি ইউজ করি। এর থেকে ছোটো মগটা আমাদের বাড়ির কাজে আদা রসুন বাটার কাছে ইউজ করা হয়, সেজন্য ওটা নিই না। তারপর ওকে আজ থেকে আমি একটু ড্রাই ফ্রুটস দেবো। আজ থেকে নয়, এর আগে আমি দিয়েছিলাম দুদিন, ওর সাত মাস বয়স হয়ে গেছে, তাই আজ থেকে ওকে আমি চিকেনও দেবো। আর ড্রাই ফ্রুটসটা আগে দিয়েছিলাম বলে গাজরের পরে যে আমি দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটসটা দেখানো হয়নি, এটা আর একবার আমি ছাঁকনিতে মানে চেলে মানে একটু গলিয়ে নিলাম, যাতে গাজরের গাজরটা যাতে আর একটুখানি মানে নরম হয়। কিন্তু দেখলাম খুব একটা বেশি হলো না, সে দানা দানাই হয়ে থাকলো, খাবে কিনা কে জানে। তারপরে আমি ওর যে ফর্মুলা মিল্ক, সে ফর্মুলা মিল্ক দিয়ে দিলাম, আর একটা আমন্ড আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম সেটা তো দিয়ে দিলাম, আপনারা দেখতে পেলেন। আমি ফর্মুলা মিল্কটা একটু বেশি করে দিলাম, দেড় চামচ মতো। তারপরে এটা ভালো করে আমি গুলিয়ে নেব, মানে ভালো করে মাখিয়ে নেব, তারপরে ওকে আমি এটা খাইয়ে দেবো। এবারে এত অল্প পরিমাণে খাই সেই জন্য মিক্সির ব্লেডটা আজকে পেলো না। আমি মনে মনে ভাবছিলাম যে মিক্সির ব্লেডটা বোধহয় পাবে না, তা পেলো না। একটুও দানা থাকলেও খেতে চায় না। তারপরে ওকে খাইয়ে দিলাম, ও পুরোটা আজকে খায়নি, ও অর্ধেকটা খেয়েছিল, কারণ ওই দানাযুক্ত খাবার বলে মুখ থেকে বার করে ফেলে দিচ্ছিলো। তবু যতটা পেরেছে খেয়েছে, মানে তিন ভাগ খেয়েছে, এক ভাগ এখনও খায়নি। তারপরে ওকে আমি একটুখানি আর একটুখানি খাইয়ে দিলাম জোর করে। তারপরে আব্বু চলে এসছেন, এখন সাড়ে এগারোটা বাজছিল, আব্বু চলে এসছেন। আব্বুকে পেতে খুব খুশি, মানে আব্বুকে দেখতে পেয়ে গেছে, মানে একটু খেলাই করছিলো, খেলা করতে করতে আব্বুকে দেখতে পেয়ে ভীষণ খুশি। এদিকে পুষিও এদিকে শুয়ে আছে, এদিকে বারান্দাটা খুব হাওয়া দেয়। তারপর আমার ছেলে ঘুমিয়ে গেছে, এবার আমি রান্নাটা সেরে নেবো। আমার ছেলে যখন ঘুমায় তখন আমি সব কাজ করে নিই। এখানে আব্বু কাতলা মাছ এনেছিলেন, কাতলা মাছ দিয়ে আমি দই দিয়ে রান্না করেছি, একটা সবজি করেছি, আর এদিকে ভাত করেছি। ভাতটা এখন মাটির হাঁড়িতেই করছি, কারণ মাটির হাঁড়িতে খাওয়া খুবই স্বাস্থ্যকর। তারপরে আমার ছেলের জন্য আমি সবজিটা বানাবো। ওকে আজকে আজকে আমি প্রথম চিকেন দেবো।
তাই সব সবজি কেটে নিয়েছি, একটু ঝিঙে দিয়েছি আজকে। আমি তরকারিটা বানাবো, খিচুড়ি কিন্তু আমি আর বানাই না, আমি আমাদের ভাতটাই মিক্সিতে ব্লেন্ড করে ওকে দিয়ে দিই। প্রথমে একটু ঘি দিয়েছি, ঘি দেওয়ার পরে একটু ফোড়ন দেবো, তেজপাতা, জিরে, একটা গোলমরিচ। আমি যখন মিক্সিতে পেস্ট করি তখন তেজপাতার গোলমরিচটা ফেলে দিই, আর জিরেটা থেকেই যায়, জিরেটা মিক্সিতে ব্লেন্ড হয়ে যায়।
আমার তরকারি দিয়ে ভাত খাবে। চিকেন হচ্ছে বেটার জন্য।
তারপর একটুখানি এটা নাড়িয়ে নেওয়ার পরে সবজিগুলো দিয়ে প্রথমে চিকেনটা দেবো। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার তারপরে আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে একটু নাড়িয়ে নেবো। চিকেন দিলে কিন্তু লেগে যায়, ওই জন্য সঙ্গে সঙ্গে একটু ভালো করে নাড়তে হবে। আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি। তারপরে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। আর সবজিগুলো দেওয়ার পরে আমি কিন্তু এতে কোনো মশলা দিই না। আর কয়েকদিন পর থেকে আমি একটু আদা বাটা দেওয়ার চেষ্টা করব। আস্তে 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 আমি চাই যে আমার ছেলে আমাদের মতো নর্মাল খাবার খাক এক বছর বয়স থেকে, সেই জন্য আমি এই ধরনের খাবারগুলোকে মানে দেওয়ার চেষ্টা করছি। আর তারপর ওকে উপরে নিয়ে চলে এসেছি, উপরে নিয়ে এসে স্নান টান করিয়ে দিয়েছি, ওকে একটু খাইয়ে দেবো, একটু ঘুমাবে। এই টাইমটাতে আমি আমার যত কাজ আমি করে নিই। এই সময় আমার ছেলে এক থেকে দেড় ঘন্টা ঘুমায়, মানে এক ঘন্টা তো ঘুমাবেই, খুব বেশি হলে দেড় ঘন্টা। ও ঘুমিয়ে গেছে। এখন বারোটা কুড়ি বাজছে। আমি কিন্তু সাড়ে বারোটার মধ্যে স্নান করে নিই। সাড়ে বারোটা থেকে আমি তারপরে আর স্নান করতে পারি না, আমার খুব অস্বস্তি লাগে। সেই জন্য সাড়ে বারোটার মধ্যে আমি স্নান করে নেবো। স্নান করার পরে আমি সমস্ত কাজ গুছিয়ে নিই, আমার খাওয়া হয়ে গেছে। তারপরে আমার ছেলেকে এবার আমি খাইয়ে দিচ্ছি। ওকে আমি এখন এই চেয়ারে বসেই খাওয়াচ্ছি, কারণ আমি দেখছি ও আমার কোলে শুয়ে শুয়ে খেতে পছন্দ করছে না। চেয়ারে না বসলে যদি মেঝেতে বসিয়ে দিচ্ছি বা আব্বুর কোলে বা ওর আব্বুর কোলে যদি থাকছে তাহলে কিন্তু খেতে পছন্দ করছে। মানে ওকে শুইয়ে দিলে ও মানে একটু কাত করে দিলে খেতে পছন্দ করছে না, আর ওটা স্বাস্থ্যকরও নয়, না খাওয়াটাই সব থেকে বেটার। তারপরে আমরা একটু শুয়ে পড়েছি উপরে। আজকে তো ওর আব্বু নেই, তাই এখন কথা বলতে শিখেছে, খালি বাপ বাপ বলছে আর হা বা বা করছে। মানে বাপ যে কোথা থেকে শিখলো আমি সেটাই ভাবছি, মানে হাসিও পায় দেখুন ওর আওয়াজটা একটু।
আব্বু।
তারপরে ঘুমিয়ে গিয়েছিলো, এটা প্রায় পৌনে ছটা বাজছিল। তখন এসে একটু বসলাম, আবার একটু ঘুরছিলাম বাইরে। ওই টাইমটাকে আমি জোর করে উঠিয়ে দিই, মানে ছটার সময় থেকে উঠিয়ে দিই বা ছটা বাজতে পনেরোতে উঠিয়ে দিই, ওকে একটু মানে ঘোরাই বিকেলবেলাটা। আর এই ফ্যানটা নিয়ে আমার খুব উপকার হয়েছে, এটা আমি অ্যামাজন থেকে নিয়েছি, মানে আমার বাড়ি থেকে কিনে দিয়েছে আমার মা।
এই ফ্যানটা আমি যেখানে সেখানে নিয়ে যেতে পারছি, মানে আপনি একটা সাইড ব্যাগে করে নিয়ে যেতে পারবেন সব জায়গাতে। তারপরে সন্ধ্যেবেলাটা একটু খেলা করছে। আজকে সন্ধ্যেবেলাটা ওকে আর কিছু খাওয়াইনি, কারণ সন্ধ্যেবেলা দেখলাম একটু খেতে চাইছে না, কারণ আমি ওকে একটু ফিড করিয়ে দিয়েছি। ও ফিড করার পরে পেট ভরে গেছে, তারপরে আর ও খেলো না, আমি আর জোর করে দিলাম না, আমি রাতেরবেলা তাড়াতাড়ি খাইয়ে দেবো সেই জন্যে। তারপরে ও সুন্দর নিজের মতো খেলছে, এই অভ্যাসটা ওর খুব ভালো। তারপরে এত গরম করছিল যে একটু বাইরে বার হলাম। আমাদের বাড়ির চারপাশে যেহেতু গাছপালা আছে তাই বাইরেটা খুব হাওয়া দেয়। ওর পিপির কোলে একটু ঘুরছিল আর আমি সামনেটা বিছানাটাতে একটু বসেছিলাম। এত গরম, মানে বাচ্চাকে নিয়ে প্রচুর অস্বস্তির অবস্থা। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। ধন্যবাদ।